প্রশাসনের পক্ষ থেকে ভিলেজ কাউন্সিল নির্বাচনের প্রস্তুতি শুরু হয়েছে এই পরিপ্রেক্ষিতে আদিবাসী কংগ্রেস আমাদের চেয়ারম্যান শব্দকুমার জামাতিয়া উনি আজকে আমাদের সমস্ত আদিবাসী কংগ্রেসের যারা নেতৃত্ব প্রদেশ কমিটি জেলা আদিবাসী কংগ্রেস কমিটি ব্লক আদিবাসী কংগ্রেস কমিটি নেতৃবৃন্দদের আজকে সভা ডেকে ভিলেজ কাউন্সিলের প্রস্তুতি নেওয়ার জন্য বিভিন্ন নির্দেশনা এবং তাদের মতামত এবং কিভাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষেত্রে সমস্ত যে প্রতিকূলতা অগণতান্ত্রিক বাতাবরণ মনোনয়ন জমা দিতে বাধা দেওয়া মনোনয়ন জমা দেওয়ার পর নির্বাচনের লড়াইয়ে নির্বাচনের দিন পোলিং এজেন্ট গণনা কেন্দ্রে কাউন্টিং এজেন্টে তাদেরকে কিভাবে সেখানে এই নির্বাচনে তারা যেন সেখানে প্রতিদ্বন্দ্বিতায় থেকে প্রতিরোধ গড়ে তুলে লড়াইটাকে সম্পূর্ণ করতে পারে সেই লক্ষ্যেই আজকের এই সভা এটা প্রস্তুতি